তো পারিবারিক সম্পত্তি বন্টন নিয়ে যদি চুক্তিপত্র নথি থাকে, তাহলে সেটা দিয়েই সম্পত্তি বন্টন হবে। অর্থাৎ ভাই ভাইদের মধ্যে যদি কোনো চুক্তিপত্র নথি থাকে, তাহলে সেটা দিয়ে সম্পত্তি বন্টন হয়ে যাবে, আর নতুনভাবে রেজিস্ট্রেশন করার দরকার নেই। সেই চুক্তিপত্র নথিকে বৈধ বলে গণ্য করা হবে। তো এমনি একটি রায় সুপ্রিম কোর্ট দিয়েছেন। তো দেখুন এই প্রতিবেদনটা, পুরো বিষয়টি আপনারা বুঝতে পারবেন। না, সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে পারিবারিক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে রেজিস্ট্রিবিহীন পারিবারিক সমঝোতা বা চুক্তির বৈধতা প্রমাণ হিসেবে সম্পূর্ণভাবে গণ্য হবে। অর্থাৎ যদি কোনো চুক্তিপত্র থাকে, তাহলে সেটাকে বৈধ হিসেবে গণ্য করা হবে। আদালত বলেছে, যদি ওই আপঙ্কৃত অর্থাৎ আনরেজিস্টার পারিবারিক চুক্তি সম্পত্তির মালিকানা বা টাইটেল সরাসরি প্রতিষ্ঠিত করতে পারে না, তবে আদালতে গুরুত্বপূর্ণ সাক্ষ্য বা প্রমাণ হিসেবে পুরোপুরি মান্য হবে। অর্থাৎ সেই চুক্তিপত্রটি মালিকানা প্রমাণ না করলেও আপনার যে চুক্তিপত্রটা থাকবে সেটা গুরুত্বপূর্ণ সাক্ষ্য হিসেবে প্রমাণ করবে আদালতের ক্ষেত্রে। এই মামলায় বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সন্দীপ মেহতা এবং বিচারপতি এনভি আঞ্জারিয়ার একটি বেঞ্চ কর্ণাটক হাইকোর্ট এবং ট্রায়াল কোর্টের পূর্বের সিদ্ধান্ত খারিজ করে দিয়েছে। নিম্ন আদালতগুলি আইনের ভুল ব্যাখ্যা করেছিল বলে মন্তব্য করেছে শীর্ষ আদালত। আদালতের বড় পর্যবেক্ষণ জানা গিয়েছে, মামলাটির আপিলকারীর পক্ষে পারিবারিক সমঝোতার নথি থাকা সত্ত্বেও নিম্ন আদালতগুলি দু ভাইয়ের রেজিস্টার করা ত্যাগপত্র এবং ১৯৭২ সালের পারিবারিক চুক্তিকে উপেক্ষা করে সম্পত্তিকে যৌথ পরিবারের সম্পত্তি হিসেবে গণ্য করে সমস্ত ওয়ারিশদের মধ্যে সমান ভাগে ভাগ করার নির্দেশ দেন। এই প্রসঙ্গে সুপ্রিম কোর্ট জানায়, নিম্ন আদালতগুলি আইনের ভুল প্রয়োগ করেছে। শীর্ষ আদালত এই সময় গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করেছে, রেজিস্ট্রি করা ত্যাগপত্র নিজেই বৈধ এবং এটিকে কার্যকর করার জন্য কোনো অতিরিক্ত শর্তের প্রয়োজন হয় না। তবে রেজিস্ট্রি না করা পারিবারিক চুক্তি মালিকানা প্রতিষ্ঠা করতে না পারলেও তা প্রমাণ হিসেবে অবশ্যই মান্যতা পাবে। যদি রেজিস্ট্রেশন আপনাদের না হয়ে থাকেন, অর্থাৎ যদি বন্টননামা পরিবারের মধ্যে না হয়ে থাকেন, যদি কোনো চুক্তিপত্র নথি থাকে, তাহলে সেটা দিয়েই কিন্তু মালিকানা বা সেই ভাগ বাটোয়ারার কিন্তু প্রমাণ হিসেবে কাজ করবে। ধরুন পাঁচ ভাইয়ের মধ্যে কোনো সম্পত্তি বন্টন হয়েছে যে কে কোন সম্পত্তিটি দখল করবে বা চাষবাস করবে, এবং সে অনুযায়ী তাদের মধ্যে একটি চুক্তিপত্র নথিও রয়েছে। এক্ষেত্রে কোনো ভাই সেটাকে অমান্য করতে পারবে না। যে কোনো মামলাতে সেই নথি কিন্তু কার্যকর হবে। যে চুক্তিপত্র রয়েছে সে অনুযায়ী সম্পত্তি ভাগ বাটোয়ারা করে ভোগ দখল করা যাবে। তো এই পারিবারিক চুক্তি আসলে কি? না, পারিবারিক চুক্তি বা ফ্যামিলি সেটেলমেন্ট হলো পরিবারের সদস্যদের মধ্যে পৈতৃক বা যৌথ সম্পত্তির ভাগবাটোয়ারা অথবা বিতর্কের জন্য করা একটি লিখিত বা মৌখিক সমঝোতা। এর প্রধান উদ্দেশ্য হল পরিবারে শান্তি বজায় রাখা এবং ভবিষ্যতে আইনি মামলা মোকদ্দমা এড়িয়ে চলা। সুপ্রিম কোর্ট বহুবারই বলেছে যে এই ধরনের পারিবারিক সমঝোতাকে সবসময় উৎসাহিত করা উচিত, কারণ তা পরিবারের একতা বজায় রাখতে সহায়ক করে।
তাই এই ছিল বিষয়। অর্থাৎ আপনাদের পরিবারের মধ্যে যদি কোনো চুক্তিপত্র থাকে তাহলে সেটাকে অমান্য করা যাবে না। সেই চুক্তিপত্রে যেভাবে সম্পত্তি বন্টন হয়েছে সেটাকে প্রাধান্য দেওয়া হবে। যে চুক্তিপত্রটা অবৈধ বা এটাকে আমি মানব না, সেটা কিন্তু চলবে না। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওর বিষয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।